আছো তো ভালো আছো তো? আমিও ভালো আছি। আর সকাল সকাল তোমাদেরকে সবাইকে গুড মর্নিং। সকাল না, আমার কাছে সকাল। তো চলো, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, তোমার ভাত হয়েও গেছে, নামাবো। আর এই যে গরম জল বসিয়েছি, জানো তো এই গরম জলটা কিসের জন্য বসিয়েছি? আমি কোনো দিনও ধোকা করিনি, তাই আজকে প্রথম ধোকা করবো, খুব খাওয়ার ইচ্ছা, তাই গরম জল বসিয়েছি। এই দেখো ধোকার প্যাকেট নিয়ে এসেছি, এই যে ধোকার প্যাকেট নিয়ে এসেছি। আর ধোকা ধোকা খেতে খেতেই শেষ হয়ে গেলাম, এখন পেটে দেবো ধোকা। তো চলো, এই ধোকার প্যাকেট নিয়ে এসেছি, এখন কীভাবে কী করবো আমি শিখে এসেছি, আমাকে কয়েকজন বলেছে কোনোদিন করিনি বলে, তাই আজকে করবো, তোমাদের দেখাচ্ছি, চলো। তো চলো বন্ধুরা, এই যে প্যাকেটটা ছিঁড়ে ফেলেছি, এই যে অল্প একটু, বেশি না, আর দেখো পড়ে গেল ছিঁড়তে গিয়ে, আর অল্প একটু আছে, এটাই করতে হবে, সবাই মিলে খাবো, ঢেলে নিই। তো চলো, পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আর জলের গুঁড়ো দিয়েছি, জলের গুঁড়ো বলছি, গরম জল দিয়েছি। তবে দেখছি আর একটু লাগবে। আর দেখো, আমি ভেবেছি অনেকটা থাকে, একটুখানি, বেশি না, অল্প একটু। আর একটু গরম জল দিতে হবে। তো মাখিয়ে রাখি, তারপরে বসাবো, তারপরে করার পরে তোমাদেরকে আবার শেয়ার করবো। তো চলো বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে আসছি। আপাতত এইটুকুনি থাকলো, আর রান্নাটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে like, comment, subscribe করো। টাটা।